রবিবার দুপুরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ২৪ নং ওয়ার্ডে নবীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে নারায়ণগঞ্জ মহানগর ২৪ নং ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি রাসেল মাহমুদের উদ্যোগে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা পরিষদের দুইবারের সাবেক চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান মুকুল। বৈরী আবহাওয়া উপেক্ষা করে ও প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান এর শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়াতে ছেলে রেদোয়ান রহমান রিকুকে সাথে নিয়ে মিলাদে বিভিন্ন ইউনিয়ন সহ সিটি কর্পোরেশনের ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপি নেতাকর্মীদের দোয়া আয়োজনে অংশগ্রহণ করেন। দোয়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক শিশু কিশোর বিষয়ক সম্পাদক মেজবাউদ্দিন স্বপন, মুসাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি তথা মুসাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, ২৪ নং ওয়ার্ড বিএনপি নেতা হানিফ, ২৪ নং বিএনপি নেতা ওয়াসিম সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দোয়া শেষে নবীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় কোমলমতি শিশুদের মাঝে আতাউর রহমান মুকুল খাবার বিতরণ করেন।
জান্নাতবাসী করে দিন। পরিবারবর্গ আল্লাহ খাস করে এটা ফরজ, ফরজ, দেশকে ভালোবাসা ফরজ। সালাম কবুল। এই বাংলার জমিনে মসজিদ মাদ্রাসা, এই বাংলার জমিনে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.